অমিত মালব্য ভারতীয় জনতা পার্টির বাংলার রাজ্য শাখার IT সেলের কো ইনচার্জ, ধর্ষকদের ভাড়া করেছেন তার IT cell চালাবার জন্য। অবশ্য এটাই ভারতীয় জনতা পার্টির সংস্কৃতি। উত্তরপ্রদেশের ঘটনা প্রবাহই তো তাই প্রমাণ করে, কিন্তু বাংলায় এসব চলবে না। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের দলের সর্বোচ্চ নেত্রী এই অত্যাচারিত মহিলাদের জন্য লড়াই করেছেন এবং আজও অবধি সামনে থেকে লড়াই করেন। আচ্ছা, আমরা দেখছি যে এ বিষয়ে অমিত মালবিয়া নীরব কেন? কোনো কথা বলেন না কেন? তাকে কি সমর্থন জানান ভারতীয় জনতা পার্টির রাজ্য শাখার সভাপতি সুকান্ত মজুমদার, এই রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, সবাই মিলে ধর্ষকদের কি সমর্থন জানান? না হলে এতদিনে তো অমিত মালবিয়ার ভারতীয় জনতা পার্টি থেকে চলে যাওয়ার কথা, তাকে তো তাড়িয়ে দেওয়ার কথা, কিন্তু ঘটনা বলে না। এই নীরবতা, অমিত মালবিয়া তিনি যে নীরব, এটাই প্রমাণ করে যে সবাই সমস্ত কোণা থেকে ভারতীয় জনতা পার্টি এই ঘটনাগুলিকে সমর্থন করে। আর অমিত মালবিয়া এমন একজন লোক যে তিনি নিজে বিভিন্ন টুইটের মাধ্যমে বিভিন্ন জনের কৈফিয়ত চেয়ে বেড়ান। তাহলে ব্যাপারটা কি বোঝাই যাচ্ছে। আমরা এটাই বলতে চাই যে বিলকিস বানুর কেসটাই ভাবুন না কেন, বিলকিস বানুর ধর্ষকদের সমর্থন জানিয়েছিল ভারতীয় জনতা পার্টি, তারপর কি হলো? আবার জেলে ঢুকতে হচ্ছে। তাহলে আজকে এরা যে মেয়েদের প্রতি বিদ্বেষী মনোভাব বহন করে এ বিষয়ে কোনো সন্দেহ নেই। তাই আজকে আমরা বলতে চাই যে আমরা মহিলারা এর বিরুদ্ধে ঐক্যবদ্ধ লড়াই করব। আমরা এই অত্যাচারিত মহিলাদের পাশে আছি, আগেও ছিলাম, আগামী দিনও থাকব। আমাদের লড়াই চলবে।